হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো তোমাদের কাছে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও। তো তাড়াতাড়ি তোমরা সবাই দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও করনি তাড়াতাড়ি করো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
মুখ দিয়ে দাঁত দাঁত খুঁজে কাঠি দিয়ে দাঁত খোঁচাতে হবে।
লা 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 লা।
ও পূজা দি, ও সোনালির ফোনে ফটোগুলো তুলো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে
ওই তো, ওই তো ফোনটা।
বাবা এতদিন অপেক্ষা ছিল এইসব খাওয়ার জন্য।
জীবন দিল উপহার।
কই পূজা দি? ও পূজা দি, ধরো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু চোখে লবণ, চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
এখনো ধরে নাই। ধরো, থালা থালা ঘোরাও,
এই তুই সর। ধরো ধরো সোনাই ধরো।
ওই বাটিটা সরিয়ে দাও, খাতা পেনটা উপরে দিয়ে দাও।
ধরো, কি ধরছ? তাহলে নোট ধরবে রে, নোটটাই ধরবে কি?
ভারী জন খেয়ে যান না বলে আবার।
ও পছন্দ হচ্ছে না।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া।
এ ধর কিছু একটা।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল
ও ঘুরা ঘুরা।
আমাদেরও ধরতে পারছে না, মা হাতে আমাদেরও ধরতে পারছে না।
কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে
পেনটাই ধরে রাখুন।
ওই যে থালা ফালা সরা এবার।
যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
পান নাকি? ভালো দিস, ভালো দিস.
একটা ধর ধর।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
সোনাই পেন ধরো, পেন পেন ধরো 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 ধরো।
হ্যাঁ, পেনটাই ধরা হচ্ছে।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
ভালো করে ধরো, ভালো করে ধরো। দাঁড়া একবার দাঁড়া। এ ধর রে ভালো করে। ইচ্ছা নাই ছেড়ে দে।
হ্যাঁ, না নিচ্ছে, দিচ্ছে না, না বেটা,
দাঁড়া দাঁড়া ধরছে, দাঁড়া।
নিচ্ছে না ভাই, নিচ্ছে না রে বেটা। হ্যাঁ ভাই রে।
দিবেন না? থাক না।
এই ভিডিওটা দেখে তোমাদের সবাইকার কেমন লাগলো? নিশ্চয়ই তোমাদের সবাইকার ভালো লেগেছে। তাহলে তোমরা সবাই please like, comment and share করো আর আমার ছেলেকে আশীর্বাদ করো। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম।